কেমনে খবর লইন, সামান্য একটা ঘটনা কইলে বুঝতা পারবা, ই নবীর লগে যদি কোনো মানুষের সম্পর্ক লাগাইতে পারে, ই সম্পর্ক লাগাইতে হইলে দিলি সম্পর্ক লাগবো, বাইরে দিলরে নরম করা লাগবো, দিলর মধ্যে পরহেজগারি আনা লাগবো। হিংসা নিন্দা দিলের মধ্যে রাখিয়া, বড়তাই দিলের মধ্যে রাখিয়া ই নবীর লগে সম্পর্ক আনাটা করাটা বড় কঠিন হয়ে যায়। কারণ ই নবীর ও রকমের আদর্শ, যে নবী মসজিদের মধ্যে ছিলা, ইহুদি বেটারে স্থান দিছন, ইহুদি বেটায় রাত্রে পেট খারাপ হইছে, মসজিদও পায়খানা করি বড়াই লইছে। সাহাবাই কেরাম অকল সহকারে আল্লাহর হাবিব গেছেন, যাওয়ার লগে লগে যে সময় দেখছেন মসজিদের ভিতর বড়াই লইছে, সাহাবাই কেরাম অকলে কিছু গুসা করেন। রাসূলুল্লাহ ফরমাইন, গুসা করিও না, গুসা করিও না, আল্লাহর বন্দার হয়তো পেট খারাপ হইছে, অসুবিধা করছে, সময় পাইছে না বাইর হইতো, তারে দোষারোপ করিও না। আল্লাহর হাবিবে তার নিজ হাতে সাহাবাই কেরাম অকল লইয়া মসজিদ রে পায়খানারে পরিষ্কার করছুন, আর এই আল্লাহর বন্দায় বড়াই লইছে, বড়াইয়া রাত্রের অন্ধকারও বাহির হইয়া দৌড় আরম্ভ করছে। কারণ হে তো জানে তার ধর্মর মতো মানুষ আইয়া যদি পায় যে পবিত্র স্থান হে নোংরা করি লাইছে, সাধারণত মানুষে বেত্রাঘাত করব, গালিগুলো করব, হে ডরাইয়া খালি রাত্রের অন্ধকারও বাগিছে। যাইতে সময় তার কিছু কিমতি বস্তু ফালাইয়া গেছে কি, একটা তরবারি, তলোয়ার, হি জমানার বহু দামি বস্তু আসলো তলোয়ার, এই তলোয়ারটা আল্লাহর বন্দায় ফালাইয়া গেছে গিয়া। সাহাবায়ে কেরাম অকলরে লইয়া রাসূলুল্লাহ ও জায়গা ওখান পরিষ্কার করছুন, কিন্তু কতটুকু যাওয়ার পরে তার মনে আইছে তার একমাত্র সম্পদ হইল তলোয়ার, এই তলোয়ারটা ফালাইয়া গেছে গিয়া, যার কারণে আল্লাহর বন্দা ফিরিয়া ঘুরিছে তলোয়ারটা নিত করিয়া আইয়া লুকাইয়া উবাইয়া সার খারাই মসজিদের মধ্যে গেছুন, তার ব্যাপারে কিতা খতরা। আল্লাহর বন্দায় দেখলো আল্লাহর হাবিবে তার নিজ হাতে তার পায়খানার সাফ খতরা, তার পায়খানা সাফ করা দেখিয়া হে দূর তাকিয়া বইয়া কত সময় উবাইয়া চাইল। এরপরে একজনে কইলা যে বেটায় বড়াইছে হৌ দেখিয়ার উবাইয়া সার। রসুলুল্লাহ ফরমাইন, সাহাবাই কেরাম হকলে ফরমাইন, ওগুরে দরিয়া লইয়া আইতাম, যদি অসুবিধা করছে বাইরে বাইরে হইল না কেনে? রসুলুল্লাহ ফরমাইন না, তারে ডর দেখাইও না, তারে মারিও না, কুচু করিও না, হে আমরার ধর্মর মানুষ নাই, বুঝছে না। ও সময় কইলা ইনতা কি যায় না, কারণটা কিতা, মনে হয় কিতা করিলাইছে। ওই সময় একজনে দেখলা কিনারার মধ্যে গেলা, গিয়া কইলা ভাই তোমার কিতা হইছে, কোন অসুবিধার মধ্যে আছো? বলে আমার একটা তরবারিও জায়গার মধ্যে রয়ে গেছে। বলে আও তুমি ডরাইও না, তোমার একেও কুচু কইতো না, তোমার তরবারিটা লইয়া যাও গিয়া। এর বাদে আল্লাহর বন্দা আইতে সময় ডরার ভিতরে থরথরি খাফের, যাওয়ার পরে তো আমরা ইলা আওয়ার লগে লগে দরিয়া তো কুটলা দিলেই মনাইনি, ইটা করলে খেনে মসজিদ বড়াইলে খেনে। আল্লাহর বন্দায় ডরার, কিন্তু তার জানর লগের বস্তু তলোয়ার ফালাইয়া গেছে কি, তলোয়ারের মায়া তার জানর মায়া ছাড়ি দিছে, তলোয়ার নেওয়া তার। রসুলুল্লাহ ফরমাইন তার লগে কেউ কুচু মাতিও না, তারে ডর দেখাইও না, হে ও জায়গার মধ্যে আই যাও। যে সময় আইছে ওই সময় আল্লাহর হাবিবে ফরমায়, ও আল্লাহর বান্দা তোমার অসুবিধা হইছে আমারে কইলে তো তোমার ঔষধ দিলাম মনে, এখন কোনো অসুবিধা আসেনি, তাকলে কও আমি তোমার খেদমত করমু। এই সময় আল্লাহর বান্দা খালি জোড়াত খরের কর না, আমার কোনো অসুবিধা নাই, আমার তরবারি খান্তা দিলা কুয়া, আমি যাইমু গিয়ে, আমি ভুল করিলাইছি, আমি দোষ করিলাইছি। রাসূলুল্লাহ ফরমাইন না, তোমার কোনো ভুল হইছে না, দোষ হইছে না, তুমি ডরাইও না, তোমার কেউ কোনো কথা কইতো না। আল্লাহর বান্দারে যে সময় তলোয়ার হাতের মধ্যে উঠাইয়া দেওয়া হইছে, তলোয়ার পাইছে, তলোয়ার পাইয়া তলোয়ার লইয়া যাওয়া লাগাইছে। ওই সময় তার বিবেকে বাধা দিছে, রে আমি অত বড় কাণ্ড করলাম, অত বড় ঘটনা করলাম, আমার বাড়ির যদি কেউ এরকম ঘটনা করিলেই তো আর না হয় তারে তো আপনার কর্কশ ভাষা দিয়া বহুত আমি কইলাইলাম মনে, আমি যে এত ঘটনা করলাম। আল্লাহর হাবিবে মুহাম্মদে দেখলাম তাই নিজে নিজে তার নিজের হাত দিয়ে পরিষ্কার করলা, সাহাবায়ে কেরাম হকলেও পরিষ্কার করলা, আমার তো কেউ একটা গালিও দিলা না, কোনো বড় কথাও কইলা না। হায় রে হায়, আমি কোন ধর্মের মধ্যে আছি? নিশ্চয় আর ধর্মটা বড় বেতর ধর্ম, বালা ধর্ম। হই আল্লাহর বান্দা ঘুরিয়া আই যায়, ঘুরিয়া আওয়ার পরে রাস্তাতেই ঘুরিয়া আইছে। আওয়ার পরে রসুলুল্লাহ জিজ্ঞাসা করলা, ভাই তোমার আরো কিতা অসুবিধা রইছে নি? কোন অসুবিধায় তুমি ঘুরিয়া আইলাই? কোন অসুবিধা থাকলে আমার কাছে কও। ওই সময় আল্লাহর বান্দায় নয়ন দিয়ে জল ছাড়ি দে, ছাড়িয়া কয়, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আপনার ভিতরে ভিতরে আপনার দুশ্মন, আপনার লগে দুশ্মনী করার উদ্দেশ্যে আসলাম। আমি দূর থাকতে সময় মনে করলাম আপনি মানুষরে সংগ্রহ করিলেন, আপনি মানুষরে জাদু করিলেন, আপনি মানুষরে আপনার বানাইলেন। আমি এখন দেখলাম আপনার মানুষ কেমনে হই।
আপনে তো মানষরে মাইরধর করইন না, আপনে তো মানষরে কুনু কটু কথা কইন না, আমি এত বড় ঘটনা করলাম, এরপরেও আমারে কুনু একটা তাউরিও মারলা না। আমার বড় ভালা লাগছে, আপনার ধর্ম যেটা আছে, এই ধর্মর মন্ত্র যেটা আছে, এই মন্ত্রটা যদি আমারে শুনাইলাইতা, আমি আপনার ধর্মর মধ্যে প্রবেশ করতাম। অউ সময় রাসূলুল্লাহ ফরমাইন তে, ভাই তুমি পড়িলাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আল্লাহর হাবিবর আদর্শ দেখিয়া মানুষ ইসলাম ধর্মর মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করছইন, ইসলামর মধ্যে মানুষ ঢুকছইন, কিন্তু আইজ কাইল আমরার ব্যবহার দেখিয়া মানুষ ইসলামো হামাইতো চায়, যারা আছে এরাও চাইবো বাহির অই যাইতো। আমরার মধ্যে যত বুরাইয়াত আছে, আমরার মধ্যে মিথ্যা মাত আছে, আমরার মধ্যে জানি হিংসা, দিলি হিংসা, ভাইয়ে ভাইয়ে হিংসা, বাপে ফুয়ায় হিংসা, বাপে ফুয়া দেখতাম পারইন না, ফুয়ায় বাপ দেখতা পারইন না, স্বামী স্ত্রী আপনার ঝগড়া, স্বামী স্ত্রীর মিল নাই, আপনার মেয়ে মায় মিল নাই। অনুরূপভাবে এমনভাবে আইয়া ফিতনায় আমরারে জকড়িছে, আমরা ই লাইটটা কেমনে পাইতাম, যে লাইটর কারণে আমি চোখ মুজার লগে লগে আমার লাইটটা মদিনার মধ্যে গিয়া পৌঁছিত। ভাইরে, কিনা বুক জাদাওত সমস্ত আমারে ঘুরিয়া রাখিতে অইছে, আমার সমস্ত নেটওয়ার্ক বন্ধ অইগেছে। কোন জিনিস দিয়া আমার এই নেট খুলতাম? ভাইরে, ইটা রিচার্জ করতে অইলে কিতা করা লাগবো? আল্লাহর হাবিবর সঙ্গর রিচার্জ করতে অইলে আমার অন্তর থাকি হিংসা হরানি লাগবো, আমার অন্তর থাকিয়া বড় মানুষর তাজিম অন্তরর মধ্যে আনা লাগবো, আর ছোট মানুষর লগে দয়া আমার দেখানি লাগবো। গরিব দুঃখী মানুষরে দূর দূর সে সে না করিয়া এরারে যতটুকু সম্ভব এরার লগে সুসম্পর্ক পয়দা করা। ও ভাইরে, আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে সম্পর্ক, তা কিয়ামত পর্যন্ত পৃথিবীর যে কোনো স্থান থাকি মানুষে সম্পর্ক লাগাইলে কিয়ামত পর্যন্ত মদিনার লাইট এই জাগার মধ্যে পৌঁছিব। আল্লাহর হাবিব ইমাম বুসিরি, শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর হাবিবর সঙ্গে অউ পরিমাণর সম্পর্ক আছলো, আহলে ইলিম আছলা, ফালিজ রোগে আপনার আইল খাইল যেলাখান স্ট্রোকে বাড়ি মারার পরে মানুষর এক সাইড মারি দে, ফালিজ রোগে, অর্ধাঙ্গ রোগে ঘরর মধ্যে বন্দ অইগেছইন।
না মাদ্রাসাত যাইতা পারইন, না পড়াইতা পারইন, বন্ধ অবস্থায় নিজের হাতে আল্লাহর হাবিবর শানো কবিতা অকল লেখইন, দিনো কবিতা অকল লেখইন, আর রাইত অওয়ার পরে সামান্য ঘুমাইলা, ঘুম তনে সজাগ অইয়া করতা কিতা? অউ গুনগুন গুনগুন করইন, গুনগুন করতে সময় রিচার্জ করা আছে, দিলর মধ্যে হিংসা নাই, মানুষর।